তো এখানে দেখছেন আমাদের এই দুটো ছাগল আনা হয়েছে কোরবানির জন্য। তা আমরা কিন্তু দুইটি গরু এবং দুটি ছাগল এনেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের ছোট ছাগল এবং এটা হচ্ছে আমাদের বড় ছাগল। তা আমাদের কোরবানিতে আলহামদুলিল্লাহ দুইটা ছাগল এবং দুইটা গরু ডান। তো আজকে আমরা আপনাদেরকে রিভিউ দিব আমাদের পুরো গরু। এখানে হচ্ছে আমার ছাগল, বেশ সুন্দর ব্ল্যাকি, এটার নাম হচ্ছে ব্ল্যাকি 2 আর ওটা হচ্ছে ব্ল্যাকি 1। এটা হচ্ছে আমাদের ব্ল্যাকি 1 2। এই ছাগলের নাম হচ্ছে ব্ল্যাকি 1 2।
কিছু বলো।
দেখছেন কত বড়, হাইট দেখেন, হাইট দেখছেন, হাইট কেমন, হাইট এটা তোমার আমাকে দেখাও।
হ্যাঁ, হাইটটা দেখে আমরা পুরাই ফিদা।
দেখছেন আমার গরুটা, এই যে আমার কোরবানি গরু, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার কিং।
হুম হুম কিং,
এই যে আমাদের king,
this is from United Kingdom.
ওকে, এই যে কিং, দেখছেন কত বড় কিং। এই যে আমার কিং, দেখছেন বিশাল বড় আমার কিং, দেখছেন বিশাল কিং, বিশাল গরুটা কত বড় শুভ বোঝা যায় এ ভাইয়া।
5 foot 11 inch. This is Arin ভাই, ছোট ভাই, ছোট ভাই।
দেখছেন my king, এবং এটা হচ্ছে ক্যারামেল।
This is এটা থেকে ছোট, and this is Arin ভাই কেস ছোট ভাই। ওমা,
ক্যারামেল, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার কিং। আমি লাথি মেরে দেবো, কোন চিপা কোন লাথি মেরে ঠিক নেই কোনো। ও হাইট দেখেন, হাইট হাইট, এই যে হাইট দেখছেন, এটা হাইট হাইট কতটা হাইট দেখেন, ও লেজ বাড়িয়ে দিচ্ছে, দেখছেন এটা কত উচ্চতা গরুটা, বিগ সাইজ, বিগ ফিটিং গরু। এটা হচ্ছে সৌন্দর্য, এটা হচ্ছে সৌন্দর্য, the pure sign of beauty. আর এটা হচ্ছে the beast, beast of Puran Dhaka. এটা হচ্ছে আমাদের গরু, দেখছেন আমাদের দুইটা গরু এখানে শুয়ে আছে। আমাদের গরুর দাম কিন্তু এখন বলছি না, এটা আমি পরে বলবো। যদি আপনি অনেক কমেন্ট করেন তাহলে দাম বলবো, তাছাড়া আমি দাম বলতে অতটা পছন্দ করি না, তো এই বছর দামটা নাই বলি। তো একটা ধারণা দিতে পারি, ধারণা হলো দুই গরুর দাম হচ্ছে 5 লাখ টাকার নিচে। আমি এটা একটা হিন্ট দিলাম আপনাদের, বাকিটা আপনারা বুঝে নেন কত হতে পারে। এটা হচ্ছে আমাদের দুটো ছাগল, ব্ল্যাকি 1 ব্ল্যাকি 2। তো ব্ল্যাকি 1 ব্ল্যাকি 2 এর দাম আমি বলবো না। আমার এই দুটো ছাগল আপনার 30,000 টাকার নিচে আছে, তা আপনি অনুমান করুন দুইটা কত হতে পারে। তা আমি আপনাকে জাস্ট হিন্ট দিলাম, হিন্ট। দেখছেন আমাদের গরুটি খাওয়ানো হচ্ছে।
এই গরম ভিতরে আনে বাবা। আরে পড়ে যাবে বাবা, রাখো
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
রাখো না।
চান্দাতে পার্টি। এই যে আমাদের ছাগল, এই যে আমরা আছি এখানে, চান্দাতে পার্টি হচ্ছে।
গরুটিকে আমরা দূর থেকে খাবার দিচ্ছি, কারণ সামনে গেলে কিন্তু সে খাচ্ছে না ভয়, তাই আমরা দূর থেকে খাবার দিচ্ছি। আমরা আমাদের গরুটিকে দূর থেকে খাওয়াচ্ছি। আজকে রাতে কিন্তু তার শেষ খাবার, কারণ আগামীকালকে ভোরে জবাই দিয়ে দেওয়া হবে সকালে। তো দেখছেন গরুগুলো কিন্তু সামনে গেলে কিন্তু তারা খাচ্ছে না, কারণ ভয় আছে বহুত। আশেপাশে কোরবানি দেখেছে তো আজকে খুব আতঙ্কে আছে গরুগুলো, মানে তারা খুব ভয় পাচ্ছে। তাই দূর থেকে আমরা খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ গরুগুলোর খাওয়ানোটা খুবই জরুরি। গরুকে খাওয়াতে হবে, পেট ভরে খাওয়াতে হবে, এটা খুবই জরুরি। তাই এখন আমরা দূর থেকে খাওয়াচ্ছি। দেখছেন এখানে গরুর খাবার তৈরি করছে, দেখছেন এখানে ভাত আছে, এখানে এখানে আছে ভুসি, এখানে লবণ, ভুসি, এখানে লবণ, এখানে ভাত। তা আমরা এখন গরুর খাবার তৈরি করব। তা আমাদের ক্যারামেলটা খাওয়ানো শেষ, এখন আমরা খাওয়াবো হচ্ছে আমাদের পুরান ঢাকার কিং। আমরা এখন কিংকে খাওয়াবো। সেখানে ভাত রেডি করা আছে, লবণ, পানি, ভুসি।
পরে গরু চেতবো। তোমার ভাই আমার মনে তোমার ভাই আমার 3 জায়গায় দিছে।
দেখছেন আমাদের গরু খাবারটা। ভালো ভালো ভালো, পানি দেন।
নিয়ে যেতেছে।
আমার খাবি না ক্যারামেল? ক্যারামেল খা। ক্যারামেল কিন্তু মানুষ দেখলে ভয় পায়, খায় না।
বুঝা গেছে। চপ। গরু গরু বুঝা চপ। গরু এই চপ। গরু চপ। গরু কান্দাছে দেওস না। গরু বুঝা গেছে টাকা
গরু কিনা মজা তোমার ঘুরে ফিরা।
ক্যারামেল
আমি কালকে খাসির লেগা শুনিয়া ক্রাই গেছি গা।
ক্যারামেল খাওয়াই দিই হয়েছে। ক্যারামেল একটু, ক্যারামেল এবং কিং এর শেষ খাওয়া আজকে, আগামীকাল সকালে জবাই হয়ে যাবে।
ইমন পাগল। 10 টাকা হ্যান্ডক্যাশ যে কিনা দিতে গেছি পাইনি, শেষে চকে ঢুকছি, চকে থেকে।
ক্যারামেল খাওয়ালাম, এখন কিংকে দিব। কিং নে নে নে, খা খা। হাই হাই, আস্তে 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 আস্তে,
বাইরে ওইদিকে।
ভাই এদিকে এদিকে এদিকে, হাই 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 হাই।
মানে একটু ভিডিওর সামনে দিয়ে সবাই কিনলে গাহে।
সরে যাও, একটু বাতাস দাও, ওই যে দাও, আরে সরে যাও, বাতাস দাও বাবা, আল্লাহ।
এই চাপ, এটা চাপ, এটা চাপ। কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না।
বাই। এই, এই খাও, এই আর কিছু করার দরকার নেই।
ওর মুখ আর ওদিক যাব না।
এটা শুধু পাগলামি করতেছে।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওরে চিল্লায় কি রে, তোরা জবাই দেবো সকালে।
চাচা কই, চাচা কই গেছে?
এখন একদিন পাহারা বয় দিব, নাহলে হইব না।
চাচা কই গেছে?
দেখছেন আমাদের এই বড় গরুটি কিন্তু একটু সমস্যা হওয়ার কারণে, ভিতরে গরমে হওয়ার কারণে এটাকে বাইরে এনে রাখা হয়েছে। দেখছেন আমাদের বড় গরুটার কিন্তু একটু শরীর গরম হয়ে যাওয়ার কারণে আমরা বাইরে এনে রেখেছি, কারণ ভিতরে কিন্তু প্রচুর গরম, তাই আমরা একটু বাইরে এনে রাখা হয়েছে। কারণ বড় গরু তো ক্রস গরু তো খুব রিস্কি হয়ে যায়, তাই এটাকে ইমার্জেন্সি বাইরে রাখা হয়েছে। আগামীকালকে সকালে কোরবানি দেওয়া হবে। তো আর এই গরুটাকে একটু বাইরে যাতে আসতে পারে তাই একটু বড় রশি দেওয়া হয়েছে ঢিল করে। দেখছেন কীভাবে চিল্লাচ্ছে, কারণ ও একা হয়ে গেছে এই কারণে।
ওর একটা কারণ কি জানো ভাই, ওই মনে করতেছে ওই
দেখছেন আমাদের এই বিশাল দেহি ক্রস গরুটা কিন্তু বাইরে রাখা হচ্ছে ইমার্জেন্সির কারণে।
ভাই, ওই ওর
প্রচুর পাগলা ছাগল আমাদের। Hi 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 black কি হ্যাঁ মারো না, মারো না, ব্ল্যাক কি আয়। দেখছেন আমাদের ব্ল্যাকি, হাই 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 ব্ল্যাক কি আয় হাই। প্রচুর পাগলা আমাদের ব্ল্যাকি, কিন্তু পাগলা ব্ল্যাকি, মধু মধু আমাদের পাগলা ব্ল্যাকি।
মধু মধু।
রাস্তা খালি, চলো।
চলো চলো ব্ল্যাকি নিয়ে খেলে আসো, আসো ব্ল্যাকি, কেমন ব্ল্যাকি? এ ব্ল্যাকি তো ধর ধর ব্ল্যাকি ধরা। আমরা খেলছি ব্ল্যাকি নিয়ে। আমাদের ব্ল্যাকির গলার রশি ঢিলা করছি, কারণ ব্ল্যাকি কিন্তু প্রচুর পাগলামি করে। তো ব্ল্যাকির গলা যাতে ব্যথা না পায়, ফাঁস না লাগে, তাই আমরা ব্ল্যাকির গলার রশি একটু ঢিলা করছি। দেখছেন আমাদের ব্ল্যাকি এবং ইয়ামিনের পিছনে আছে হচ্ছে আমাদের
এই মেয়ে দিক তাকাও, এই মেয়ে রশিতে তাকাও।
আমাদের পুরান ঢাকার কিং। যা সাবি দড়ি দড়ি খুললে কেন কান মোড়া দেবো দৌড়, দড়ি বান দড়ি বান জোর দড়ি বান, আপনার না ব্ল্যাকি পালাই যাবো।
এই ধরে না,
আর এখানে আছে আমাদের ক্যারামেল, জলদি বান।
এটা যদি একলা ছাইরা দেওয়া হয়,
এই আজকে ঈদের দিন তাই না, কিন্তু মনে হচ্ছে যে আজকে চান রাত।
হ কালকে চান্নাত মনে হয় তোমরা যেমনি ছিলা 12টা বাজে
এই যে আমাদের কসাই
এখন ওই ডাক্তার আব্বা আমার বাচ্চা
এখন পুরো চান্নাত মনে হয়।
ফাহমিদ, ও হচ্ছে আমার ভাগনা, ওর নাম দিয়েছি ফাহমিদ কসাই।
আমগুলো কিন্তু আজকে চান
হ্যাঁ মিয়া কিছু কও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি লেগা আমরা কালকে।
হলো, আমি কি গরুর কসাই?
হ্যাঁ কিছু কও, কিছু কও। হ্যাঁ না তুমি তো ভালো মানুষ মিয়া।
সে হলো কসাই, তুই হলো কসাই, তুই হলো।
এই হলো কসাই, এই কসাই তাই না, আমাদের একদিনে কসাই। এই তোমরা কি শুরু করলাম? এই এই কসাই করে ফেলো, হ্যাঁ আমি কসাই করে ফেলো। ভুয়া কসাই এসে পড়েছে আমাদের ক্যামেরাকে জবাই করতে। ভুয়া কসাই, এই ভুয়া কসাই আমিন মারুফ।
এ ভুয়া কষে, ভুয়া কষে ভয় পালা গেছে গায়ে। এটাই কিন্তু মজা, গরুর সঙ্গে চানাতের মজা। আজকে যদিও ঈদের দিন। তো আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীকাল গরু শেষ মুহূর্তের সময় যখন গরুকে জবাই করে দেওয়া হবে। গরু বিদায়, বিদায় আমাদের পুরান ঢাকার কিং বিদায়। আবার দেখা হবে আগামী বছর নতুন গরুর সঙ্গে ইনশাআল্লাহ। 2025 সালে কোরবানির কেরামেল কিং বিদায় নিল, পুরান ঢাকার কিংয়ের আজকে শেষ রাত। বিদায় আমাদের পুরান ঢাকার ক্যারামেল বিদায়। তোমাদের সঙ্গে দেখা হবে আল্লাহ জানাত ইনশাআল্লাহ। এটাই ছিল আমাদের কোরবানির গরুর মিনি ব্লগটি। আল্লাহ হাফেজ।